আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। তবে আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই সেটি হচ্ছে যে, ভিডিওটি যদিও কয়েকদিন আগেই আমার আজকে যে ভিডিওটি করছি সেটি কয়েকদিন আগেই করা উচিত ছিল, কিন্তু সময়ের কারণে, সময়ের স্বল্পতার কারণে আমি হয়তো আপনাদের সামনে আসতে পারিনি। তো আজকে ভাবলাম এই বিষয়টা নিয়ে একটু কথা বলা যায় কিনা। তো সেই হিসেবে যে আপনারা জানেন যে গত 15ই সেপ্টেম্বর তোফাজ্জল নামের এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে। তা আসলে তোফাজ্জলের এই হত্যাকাণ্ড মব জাস্টিস কিনা, সেটি কেন এ ধরনের হত্যাকাণ্ড ঘটে, অতীতেও বাংলাদেশে কিন্তু এ ধরনের হত্যাকাণ্ড ঘটেছে, পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু এ ধরনের হত্যাকাণ্ড ঘটে না। আমরা যতটুকু দেখেছি বা যতটুকু বুঝি যে এ ধরনের নৃশংসতম অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা আমরা অনাকাঙ্ক্ষিত বলবো, নৃশংসতম ঘটনা কিন্তু অন্যান্য দেশগুলোতে খুব একটা চোখে পড়ে না। কিন্তু বাংলাদেশেই আপনি একটু হিসাব করলে আমরা দেখতে পাবো যে এই ধরনের পিটিয়ে হত্যা বা যেটাকে মব জাস্টিস বলি, এটি কেন ঘটে। আবার আমরা জানি যে 2011 থেকে 2018 সাল পর্যন্ত এই মব গণপিটুনিতে বিভিন্ন রকমের আইন নিজের হাতে তুলে নিয়ে হত্যাকাণ্ড ঘটেছে প্রায় 800 জন। তারপরে ধরেন যে 2019 থেকে 2024 পর্যন্ত এ ধরনের হত্যাকাণ্ড ঘটেছে 286টি, এবং সর্বশেষ 2024 সালের আমাদের এই জুলাই মাস পর্যন্ত, জুন জুলাই 32 জনকে আমরা দেখেছি এই গণপিটুনিতে হত্যা। তা আমরা সব হত্যাকাণ্ড নিয়ে কিন্তু গণমাধ্যম বা সংবাদ মাধ্যম এত হইচই রই রই ঘটে না, ঘটে গুটি কয়েকটা যেটি খুব পরিমাণে ভাইরাল হয়ে যায় এবং মানুষকে নাড়া দেয়, মানুষের বিবেককে নাড়া দেয়। এবং এই বিবেক যখন নাড়া দেয় তখন কিন্তু আমরা এ ধরনের নীতিবান নীতিবাক্য কিছু বসে পড়ি এবং কথা ছলে পড়ি, ঠিক যেরকম আমি বলছি আজকে আপনাদের সামনে। তা আসলে আমরা দেখেছি যে 2012 সালে বিশ্বজিৎ হত্যাকাণ্ড, বিশ্বজিৎকে যে কুপিয়ে কুপিয়ে হত্যাকাণ্ড, কুপিয়ে মেরে ফেলা হয়েছিল। আমরা দেখেছি যে আবরারের হত্যাকাণ্ডটাও এভাবেই একই রকমভাবে তাকে পিটিয়ে মারা হয়েছিল বুয়েটের। হ্যাঁ, আমরা দেখেছি কয়েকদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শামীম হাসান নামে একজন ছাত্রলীগের এক ছেলেকে তাকে পিটিয়ে মারা হয়েছে। আবার লাস্ট যেটি চোখে পড়লো সবার, যেটি হচ্ছে যে তোফাজ্জল হত্যাকাণ্ড, একটা মানসিক ভারসাম্য একটা মানুষকে তারা নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেছে এবং হত্যার আগে তারা তাকে পেট ভরে ভাতও খাইয়েছে, যা কিনা মানবতার সর্বোচ্চ লঙ্ঘনকারী যেটি বলা যায়। তা আসলে এই সাম্প্রতিক এই সবগুলো যে দুর্ঘটনাগুলো বলি বা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো <clears throat> বলছি, তার সেটি কিন্তু সব কিছু মব জাস্টিসের আওতায় পড়ে। মব জাস্টিসটা কেন ঘটে এটি যদি আমরা একটু রিয়েলাইজ করি বা একটু বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু এটি একটি দেশে মব জাস্টিসের মতো ঘটনা ঘটে কিন্তু আইনের সুষ্ঠু প্রয়োগ না থাকার কারণে। আইন কিন্তু আছে, কিন্তু আইনের প্রয়োগটা সুষ্ঠুভাবে যথাযথভাবে হচ্ছে না, যার কারণে এই মানুষ নিজের হাতে আইনটা তুলে নিচ্ছে। মব জাস্টিস মানে কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া এবং উচ্ছৃঙ্খল জনতার মানে খেপে গিয়ে যে ধরনের গণপিটুনি বা যেভাবে মেরে ফেলা, যেটি বলা হয় আর কি, এটিকে বলে মব জাস্টিস। তো আসলে এই ব্যাপারটা কতটুকু ইতিবাচক হিসেবে দেখছেন আমাদের ইয়েরা, বর্তমানে ইতিবাচক বা নেতিবাচক হিসেবে দেখছেন বর্তমানে যিনি দেশ শাসন করছেন ক্ষমতাশীলেরা। দেখেন, বিগত সরকার শেখ হাসিনা সরকার, তার তখনও কিন্তু আইন ছিল। যখন আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছে 1971 সালে, তারপর থেকেই কিন্তু সংবিধান অনুযায়ী দেশের একটা আইন প্রণেতা তৈরি করা হয়েছিল, সেই আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা হয়, সেটি নিয়ম, এবং এখনও পর্যন্ত সেই আইন আছে। কিন্তু আইনের সুষ্ঠু প্রয়োগটা কিন্তু এখন পর্যন্ত স্বাধীনতার 50 বছর পরেও আইনের সুষ্ঠু প্রয়োগটা কিন্তু সবসময় মানুষ পায় না। আইন এমন একটা জিনিস যেখানে এর প্রয়োগ সুষ্ঠুভাবে পেতে হবে, 100-এ 100, মানে শতভাগ নিশ্চিত থাকতে হবে আইনের প্রয়োগের ক্ষেত্রে। নইলে কিন্তু দেশে গৃহযুদ্ধের মতো দুর্ঘটনা, গৃহযুদ্ধের মতো কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনাও কিন্তু ঘটতে পারে। তা আমি যেটি বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আইনের শাসন না থাকা, দুর্বল আইন, বিচার ব্যবস্থার প্রতি জনগণের অনাস্থা তৈরি হওয়া, এই সব কিছুই কিন্তু আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য করে সাধারণ জনগণ। আমি একটি বিষয়, যাকে পিটুনি দিয়ে মারা হচ্ছে সে কতটুকু নির্দোষ বা দোষী, সে বিচার বিশ্লেষণ কিন্তু তাদের মাথায় থাকে না। যারা মব জাস্টিসের মতো আইনকে নিজের হাতে বা এই যারা জনতা বা নিজের হাতে তুলে নেয় আইনের হাতে। তা আমার কথা হচ্ছে, দেশের রাষ্ট্র কাঠামো, দেশের আইন প্রণেতা যারা আছেন তারা বিগত সরকারের মতো হবেন না, আমি জানি। আমরা যে দেখেছি যে শেখ হাসিনা সরকার পতনের পরে প্রফেসর ডক্টর ইউনূস একজন অত্যন্ত মানে কি বলবো বিচক্ষণ ব্যক্তিত্ব, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক লিডার আমি যাকে বলবো, তিনি কিন্তু খুব সুন্দরভাবে দেশকে পরিচালনা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তার কিছু কিছু কার্যক্রমগুলো আমাদেরকে খুবই ভালোভাবে অনুপ্রাণিত করেছে। দেশের অর্থনৈতিক অবকাঠামো যেভাবে ক্ষতবিক্ষত হয়েছে গত সরকারের আমলে, সেগুলোকে তিনি রিপেয়ার করার চেষ্টা করছেন, সেই গর্তগুলোকে তিনি পূরণ করার চেষ্টা করছেন। আমার মনে হয় তিনি আগামী এক বছরের মধ্যে দেশকে খুব সুন্দর একটি জায়গায় নিয়ে যেতে পারবেন এবং গণতান্ত্রিক ব্যবস্থা, একটি নির্বাচন ব্যবস্থা সরকার তিনি মানে নির্বাচন সরকার নির্বাচনের মাধ্যমে নতুন একটি সরকারের হাতে দায়িত্ব বুঝিয়ে দিতে তিনি সক্ষম হবেন, এটি আমার ধারণা। তা আমার মতে তিনি শুধুমাত্র আমার সাধারণ জনগণের প্রতি একটি কথা, একটি মেসেজ আমি সবাইকে দিতে চাই, সেটি যারা আমাকে দেখেন, আমাকে জানেন, যে আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। সরকারের প্রতি আস্থা রাখেন, বিগত সরকার নয়, বর্তমান সরকারের প্রতি আস্থা রাখেন। কারোর প্রতি সন্দেহ হলে তাকে অযথা মারধর না করে আইন নিজের হাতে তুলে না নিয়ে তাকে সেইভাবে কথা বলেন, প্রয়োজনে তাকে আইন প্রয়োগকারী সংস্থার হাতে তুলে দেন, সেভাবে তাকে সেখানে বিচার বা বিচারের মাধ্যমে তাকে আপনার সন্দেহ যেন দূর হতে পারে সেই ব্যবস্থা যাতে নিতে পারে। তোফাজ্জলের মতো ঘটনা যেন আর একটিও না ঘটে সামনের দিকে, সেই ব্যবস্থাটা যেন আপনারা আপনারা তৈরি করতে পারেন। আমার মনে হয় বর্তমান সরকার যেভাবে দেশ পরিচালনা করছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটি কিন্তু খুব দারুণভাবে আমার মনে হয় দেশ ঘুরে দাঁড়াবে খুব স্বল্প সময়ের মধ্যে। এবং বাংলাদেশের প্রতিটি জায়গায় শুধুমাত্র বিচার ব্যবস্থা না, আইনের শাসন প্রতিষ্ঠা না, প্রত্যেকটা জায়গাতেই আমার মনে হয় এটি একটি সুন্দর সুন্দর কাঠামোর মধ্যে চলে আসবে বলে আমি বিশ্বাস করি। আমরা অনেক সময় দেখি যে এখন পর্যন্ত কিন্তু আইনের শাসন বা আইনের প্রয়োগটা, আইনের শাসন না ঠিক আইনের প্রয়োগটা যেটি বলি, সেটি কিন্তু এখনও আমরা সেভাবে অবলোকন করি না। তো যদি বলি উদাহরণ একটা দিই, এটি নিয়ে আমি আলাদা একটি ভিডিও অবশ্যই করব কয়েকদিন পরে। তো সেটি কি? সেটি হচ্ছে যে আপনি দেখবেন যে রাস্তায় ট্রাফিক ব্যবস্থাপনা রয়েছে, কিন্তু মানে কিন্তু এর কোনো কন্ট্রোল নেই। মানে আমরা দেখেছি যে শেখ হাসিনা সরকার পতনের পরে যেভাবে ছাত্ররা রাস্তায় নেমে, পুলিশ মানে রাস্তায় নেমে যেভাবে ট্রাফিক কন্ট্রোল ব্যবস্থাপনা ইয়ে ছিল, তার ছিটে ফোটাও কিন্তু এখন চোখে পড়ে না। ফুটপাতের উপর দিয়ে রিক্সা চলে যাচ্ছে, তার মানে কি আপনি দেখছেন না, আপনি চোখ থাকতে অন্ধ, কিন্তু পুলিশ কিন্তু সেখানে বা ট্রাফিক পুলিশ কিন্তু সেখানে দায়িত্বরত রয়েছেন। আমি আসলে ওই বিষয়টা নিয়ে আলাদা একটা ভিডিওতে কথা বলবো, আমি জাস্ট একটা উদাহরণের জন্য কথাটি বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। আইনের শাসন দেশে আছে, আইনের প্রয়োগও দেশে হবে, আমরা সেই বিশ্বাস করি। ইনশাল্লাহ সামনের দিনগুলো বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ হিসেবে পরিগণিত হবে বলে আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।